রিয়াদ নাকি আফিফ নাকি আবার অন্য কেউ, কে থাকবেন বিশ্বকাপ দলে? পাশাপাশি ডিপিএলে দারুণ খেলেছেন নাইম শেখ ও আনামুল হক বিজয়। শেষ পর্যন্ত কারা পাবেন বিশ্বকাপের টিকিট? প্রধান নির্বাচক অবশ্য বলছেন চব্বিশ সদস্যের দল গঠন করে ফেলেছেন তিনি, কিন্তু সেই দলে কারা আছেন আর কারাই বা চূড়ান্ত দলে থাকবেন, এসব প্রশ্নের উত্তর নিয়ে বিস্তারিত থাকছে জিসান মাহমুদ শ্রাবণের লেখা প্রতিবেদনে। বিশ্বকাপের দল হবে কেমন প্রশ্নের উত্তর সব ঠিকঠাক থাকলেও একটা জায়গায় এসে অনিশ্চয়তার কালো মেঘ, তা হলো সাত নম্বর পজিশন। কে থাকবেন এই পজিশনটায়? অভিজ্ঞ রিয়াদের সাথে রাব্বি ও আফিফ আছেন আলোচনায়। তাছাড়া ঢাকা প্রিমিয়ার লিগে দুর্দান্ত পারফর্ম করা নাইম শেখ ও আনামুল হক বিজয়ও আছেন ওয়েটিং লিস্টে। তাই সবার আগ্রহ শেষ পর্যন্ত কারা পাবেন ভারতের টিকিট। সব প্রশ্ন সামনে রেখে এবার চব্বিশ সদস্যের সম্ভাব্য স্কোয়াডের ধারণা দিল বিসিবি, যেখানে আছেন অনেকেই। জাতীয় দলের প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নুর কথা অনুযায়ী তার মাথায় এই চব্বিশ জনের মধ্যেই যে কোনো পনেরো জন নিয়ে ঘুরপাক খাচ্ছে। কিন্তু সেই চব্বিশ জন কারা, এমন প্রশ্ন যখন সাংবাদিকদের, তখন তিনি জানান জাতীয় দলে থাকা কিংবা সাম্প্রতিক সময়ে নানা কারণে বাদ পড়া সবাই আছেন তার ভাবনায়, তাদের রাখা হয়েছে নজরে। দলের প্রয়োজনে যে কোনো সময় আসতে পারে ডাক, কিন্তু সেই দলে কি সিনিয়র মাহমুদুল্লাহ রিয়াদ আছেন? এমন প্রশ্নের জবাবে প্রধান নির্বাচক বলেন, চব্বিশটা প্লেয়ার আমাদের পুল করা আছে, তো পার্টিকুলার কিছু না, যারা আছেন সবাইকে বিশ্বকাপের জন্য মনিটরিং করা হচ্ছে। অর্থাৎ তার কথা অনুযায়ী এই সংক্ষিপ্ত তালিকায় রিয়াদও আছেন, তাকে নিয়েও ভাবছেন তারা, যেটা বিসিবি সভাপতি ও তামিম ইকবালও জানিয়েছেন কিছুদিন আগেই। এদিকে ঢাকা প্রিমিয়ার লিগে এবারের আসরের রেকর্ড সাতশো উনত্রিশ রান এসেছে নাইম শেখের ব্যাট থেকে। পাশাপাশি কিছুদিন আগেই জাতীয় দল থেকে বাদ পড়া আনামুল হক বিজয় ফিরেছেন রানের ধারায়। শেষ হওয়া ডিপিএলে তার ব্যাট থেকে এসেছে প্রায় ষাট গড়ে আটশো চৌত্রিশ রান। তাই এই দুজনও কি বিশ্বকাপ ভাবনায় আছেন কিনা এমন প্রশ্ন ছিল নির্বাচকদের কাছে। তবে এক্ষেত্রে একটু কৌশলী ছিলেন তিনি, বলেন নাইম শেখ অবশ্যই ভালো করছে, সে আমাদের এইচপি টিমে ছিল, এই টিমের সামনে সিরিজ আছে, সেখানেও দেখব। ডিপিএলে অনেকগুলো খেলোয়াড় ভালো পারফর্ম করছে, এদেরকে ভালো করে মনিটরিং করা হচ্ছে। আমাদের পুলের যে চব্বিশ জন খেলোয়াড় আছে সেটার মধ্যে অবশ্যই সে থাকবে। এছাড়া নির্বাচকরা আফিফকেও প্রাধান্য দিচ্ছেন এই তালিকায়, তাকে নিয়েও ভাবছেন। এই চব্বিশ জন সবাইকে মনিটরিং করা হচ্ছে, এখান থেকে যারা পারফর্ম করবে তারাই পাবেন ভারতের টিকিট। তাছাড়া তার আগে আছে এশিয়া কাপ ও আফগানিস্তানের বিপক্ষে ঘরের মাঠে সিরিজ, সেখানে যথেষ্ট সময় থাকবে পরীক্ষা নিরীক্ষা করার। সেখানে যারা পারফর্ম করবে তারা স্থায়ী হবে চূড়ান্ত দলে, এমনটাই জানিয়েছেন মিনহাজুল আবেদিন নান্নু।